খাতা ল্যান্ডস্কেপ করতে হবে। যার এক পৃষ্ঠায় জায়গা হচ্ছে না তারা অন্য পৃষ্ঠায় যেতে পারো। যাদের এক পৃষ্ঠায় লিখতে কষ্ট হচ্ছে তারা চাইলে অন্য পৃষ্ঠায় যেতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যারা আমার সাথে সংযুক্ত আছো, যারা সালাম দিয়েছো সবাইকে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা আমার সাথে সংযুক্ত আছো দয়া করে কমেন্টস করে জানো তোমাদের লেখাটা শেষ হয়ে গিয়েছে কিনা। তোমরা জানো আজকে থেকে আমরা প্রাণী টিস্যু নিয়ে কথা বলতে চাই। এখানে দেখা যাচ্ছে প্রমিতা জামান, মোর্শেদা আলম, হিয়া দিয়া, আতিয়া পারভিন, অনিরুদ্ধ বিজয়, ওদের লেখা শেষ হয়েছে। ধন্যবাদ তোমাদেরকে। আচ্ছা, আমি বলা শুরু করি, যাদের লেখা বাকি আছে তারা লিখতে থাকো এবং আমার কথাগুলো শুনতে থাকো। তোমাদেরকে আমি বলতে চাই আজকে উদ্ভিদ টিস্যু আমাদের পড়া শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা প্রাণী টিস্যু নিয়ে আজকে আলোচনা শুরু করেছি। অ্যাকচুয়ালি গত ক্লাসে প্রাণী টিস্যুর বেসিক কিছু কথা বলেছিলাম, আজকে ডিরেক্টলি আমরা প্রাণী টিস্যুর প্রকারভেদে চলে গেলাম। এবং প্রথমেই তোমরা লক্ষ্য করছো বিষয়টা যে প্রাণী টিস্যু প্রধানত চার ধরনের হয়ে থাকে। প্রাণী টিস্যু প্রধানত চার ধরনের হয়ে থাকে। যারা লাইভে আমার সাথে সংযুক্ত আছো তারা কি কমেন্টস করে আমাকে জানাতে পারবা উদ্ভিদ টিস্যু প্রধানত কয় ধরনের হতে পারে? প্রাণী টিস্যু আজকে লিখেছি চার ধরনের হতে পারে। তোমরা যারা লাইভে আছো কে আমাকে আগে কমেন্টস করে জানাতে পারবা উদ্ভিদ টিস্যু কয় প্রকার এবং কি কি? উদ্ভিদ টিস্যু কয় প্রকার এবং কি কি? হিয়া দিয়া বলছে দুই ধরনের, ইসমতারা রুমি বলছে দুই ধরনের, মাহফুজুর রহমান বলছে দুই ধরনের। আমি বললাম যে উদ্ভিদ টিস্যু কয় ধরনের, ইসমতারা রুমি আইডি থেকে প্রশ্ন অ্যান্সার এসেছে উদ্ভিদ আর প্রাণী। আমি তো উদ্ভিদ টিস্যুর প্রকারভেদ জিজ্ঞেস করেছি। হিয়া দিয়া বলেছে ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু। তাসলিমা জাহান বলছে দুই প্রকার, ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যু। মুখলেসা খানম ত্রিনা বলছে দুই প্রকার, ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু। শামসুন নাহার সুন্দর ও বলেছে মেরিস্টেমেটিক টিস্যু আর পার্মানেন্ট টিস্যু। ফারজানা আফরোজ কণা বলেছে ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু। তাহলে দেখতে পাচ্ছি ম্যাক্সিমামই সঠিক অ্যান্সার করেছো, ধন্যবাদ তোমাদেরকে। উদ্ভিদ টিস্যু দুই প্রকার, ভাজক আর স্থায়ী। উদ্ভিদ টিস্যু ছিল দুই প্রকার, ভাজক টিস্যু আর স্থায়ী টিস্যু। তাহলে উদ্ভিদ টিস্যু দুই প্রকার আর প্রাণী টিস্যু হচ্ছে চার প্রকার। উদ্ভিদ টিস্যু ছিল ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু, আর প্রাণী টিস্যু হচ্ছে চার প্রকার। তাহলে এই বেসিক কথাটা মাথায় সবসময় রাখবা যে উদ্ভিদ টিস্যু দুই প্রকার হতে পারে, প্রাণী টিস্যু হতে পারে চার প্রকার। উদ্ভিদ টিস্যু দুই প্রকার, প্রাণী টিস্যু চার প্রকার। তো চার প্রকার প্রাণী টিস্যু নিয়ে আজকে ব্যাখ্যা দিব ইনশাআল্লাহ। একটা হচ্ছে আবরণী টিস্যু, প্রাণী টিস্যুর একটা হচ্ছে আবরণী টিস্যু, একটা হচ্ছে যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু, আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু, আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু, যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু, পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু, স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু। প্রাণী দেহে প্রধানত সকল কাজগুলো সম্পাদিত হয় এই চারটা টিস্যুর মাধ্যমে। আবরণী টিস্যু কাকে বলে? আবরণী টিস্যুর সংজ্ঞা একদম সহজ। আবরণী টিস্যুর সংজ্ঞা একদম সহজ। যে টিস্যু আমাদের দেহের বিভিন্ন অঙ্গের আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে। যে টিস্যু আমাদের দেহের বিভিন্ন অঙ্গের আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে তাকে আবরণী টিস্যু। আমাদের স্কিনের বাইরের ত্বকটা যে টিস্যু দ্বারা গঠিত হয়েছে সেটাই তো আবরণী টিস্যু। তাহলে আমাদের যে টিস্যু বিভিন্ন অঙ্গের আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে তাকে বলা হচ্ছে আবরণী টিস্যু। আবরণী টিস্যুর কোষগুলা ঘন সন্নিবেশিত, মানে আবরণী টিস্যুর কোষগুলা খুব টাইট ভাবে একটার সাথে আরেকটা লেগে থাকে। আবরণী টিস্যুর কোষগুলা ঘন সন্নিবেশিত, খুব টাইট ভাবে একটার সাথে আরেকটা কোষ লেগে থাকে এবং আবরণী টিস্যুর কোষগুলো একটা ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থাকে। আবরণী টিস্যুর কোষগুলো একটা ভিত্তি পর্দার উপর বিন্যস্ত থাকে। তোমরা যারা লাইভে আছো কে আমাকে কমেন্টস করে জানাতে পারবা আবরণী টিস্যুর কোষ